আমরা চিঠি পেয়েছি, একটা চিঠি এসছে। তারেক রহমানের সাথে বৈঠক হচ্ছে তেরো তারিখ সকালে।
টিউলিপের
একজন একজন করে প্লিজ।
আপনার অল পার্টি পার্লামেন্টারি কমিটির মিটিং হয়েছে, ওখানে কি টিউলিপ সিদ্দিক উপস্থিত ছিলেন?
চিঠিটা আসলে পাওয়া যায় নাই, তাই না? আপনারা কি পেয়েছিলেন কোনো চিঠি?
আমরা চিঠি পেয়েছি, একটা চিঠি এসছে।
একটা চিঠি, ওইটা অ্যান্সার কি করেছে?
না, চিঠির বিষয় হচ্ছে যে এটা একটা লিগ্যাল ইস্যু এবং এটা
লিগ্যাল ওয়েতে অ্যাড্রেস করা।
লিগ্যাল ওয়েতে অ্যাড্রেস করা হবে। আমি এটা এই বিষয়ে জানি না, বাট আমরা যেটা জানি যে কালকে উনি চাথাম হাউজে যাবেন, ওইখানে একটা মিটিং আছে, দুই দফা মিটিং আছে। একটা চাথাম হাউজে উনি একটা অ্যাড্রেস করবেন, আর একটা হচ্ছে যে চাথাম হাউজের ভিতরেই সিলেক্ট গ্রুপ অফ পিপলের সাথে ওনার কথা আছে। আর একটা হচ্ছে যে কিছু স্টুডেন্টের সাথে ওনার ইন্টারাকশন করার কথা আছে, যারা বিশেষ করে জুলাই এর আন্দোলনে ছিলেন, তাদের সাথে একটা মিটিং হওয়ার কথা আছে। আর কিছু সরকারি কিছু বাইলেটারাল মিটিং কিছু আছে।
তো ভিজিটের সাথে কি আমরা?
উনি তো এই যে আকবর আমাকে আর ওকে পাঠাইছেনই তো আপনাদের সাথে কথা বলতে। তারেক রহমানের সাথে বৈঠক হচ্ছে তেরো তারিখ সকালে। ওই ওইটা মিটিংটার কোনো ফরম্যাট নাই, বাট আমরা যেহেতু তারেক রহমান হচ্ছে বাংলাদেশের এখন বিগেস্ট পলিটিক্যাল পার্টির উনি লিডার, আর প্রফেসর ইউনূস তো আপনি জানেন যে উনি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, তো ওনারা ওনাদের মতো করে বসবেন, আলাপ হবে। এটা এখানে যে যে যেই যে কোনো বাংলাদেশের এখনকার যে সিচুয়েশন, পলিটিক্যাল পরিস্থিতি, তারপরে আমাদের আপনারা জানেন যে আমরা একটা ইলেকশনের ডেটটা ঘোষণা করেছি সেই বিষয়ে, তারপরে ইলেকশনের।